হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা ফোন ব্যবহার করে দেখা গেছে আমাদের ফোনে কিন্তু এসএমএস আসে না, ঠিক আছে? অনেকের এসএমএস আসেই না একেবারে। তো এসএমএস যদি না আসে, এটা কেন আসে না বা এটা না আসার কারণ কি এবং আমরা কিভাবে এটা সমাধান করবো, ঠিক আছে? অনেক সময় কেস ফাইল থাকে আমাদের ফোনে, অনেক সময় ভাইরাস জনিত বা সেটিং সমস্যার কারণে আমাদের কিন্তু এই এসএমএসগুলো আসে না। তো এই না আসা এসএমএসগুলো কীভাবে আনবো, আমরা কীভাবে রিসিভ করবো, এটা আমি ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। আমাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। প্রথমে আমাদেরকে কি করতে হবে, সেটি আমাদের চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে আমরা চলে যাব। সেটিংসে চলে গেলাম। প্রথমে আপনাকে কি করতে হবে, ফোনে যদি অতিরিক্ত আপনার এসএমএস এসে থাকে, মানে আমার অনেক এসএমএস আসছে, ঠিক আছে, মেসেজ অনেক মেসেজ আছে, তো এই আমরা মেসেজগুলো অনেক আগের মেসেজ কিন্তু আমরা ডিলিট করছি না, ঠিক আছে? আসলে যে অপ্রয়োজনীয় যে মেসেজগুলো আমরা ডিলিট করে দিব আগে, প্রথমে এই কাজটা করব। হ্যাঁ, বেশি মেসেজগুলো আমরা এখান থেকে ডিলিট করে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে এখানে আমরা কি করব, চলে যাব সেটিংসে। সেটিংসে চলে গেলাম, এখানে সেটিংসে চলে আসলাম। সেটিংস আপনার এক এক ফোনে এক এক রকম থাকবে, ঠিক আছে? আমার এখানে আমরা সেটিংসে চলে যাব। কোন সেটিংসটা দেখতে পাচ্ছেন, অ্যাপস ম্যানেজমেন্ট আমার এখানে আছে। তো আপনার এখানে অ্যাপস থাকতে পারে, শুধু অ্যাপস, আবার থাকতে পারে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন। হ্যাঁ, তো আমরা এখানে চলে যাব, যেটা যে থাকুক না কেন। তো অ্যাপস ম্যানেজমেন্ট আমরা এখানে চলে গেলাম। এখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, অ্যাপ লিস্টে চলে যাবো। টোটাল অ্যাপের লিস্ট চলে আসবে, ঠিক আছে? তো অ্যাপ লিস্টে আসার পর এখানে আপনার সকল অ্যাপসগুলো চলে আসছে। তো আমরা যেহেতু মেসেজের প্রবলেম, মেসেজে চলে যাব। তো এখানে আমরা সার্চ করব, খুঁজে বের করলে করবেন, না হলে সার্চ করবেন। এখান থেকে মেসেজ লিখে সার্চ করবেন। এই যে মেসেজ চলে আসছে, আমি মেসেজের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন। আপনার অন্যরকম আসতে পারে, একটু দেখে নেবেন আপনি। প্রথমে আমরা নোটিফিকেশনটা ঠিক করবো, ঠিক আছে? নোটিফিকেশন ঠিক করলাম। নোটিফিকেশন ঠিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সকল নোটিফিকেশনগুলো অন আছে, ঠিক আছে? তো আপনি নিচে দেখতে পাবেন কি কি অফ আছে, সবগুলো কিন্তু আপনি অন করে দিবেন। তারপরে এখানে এডিশনাল সেটিংস যদি থাকে আপনার, দেখবেন এখানে নোটিফিকেশন আছে, সব অন করে দিবেন, ঠিক আছে? সেমভাবে আসবে, এগুলো সবগুলো আপনার অন থাকবে। তারপরে এখান থেকে আমরা ব্যাকে যাব। এখানে শুধু সরি, এখানে আপনার মেসেজ দেখা গেছে এখানে অন আছে বা মাঝখান দিয়ে একটা অফ আছে, তো এরকম থাকলে কিন্তু হবে না। আপনি অবশ্যই সবগুলো কিন্তু মেসেজ আসার ফলে এগুলো গুরুত্বপূর্ণ মেসেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি এখানে প্রবেশ করেন, এই এখানে আদার সেটিংস দেখতে পাচ্ছেন, যদি আপনার থাকে এখানে আদার সেটিং, এখানে যদি প্রবেশ করেন তাহলে এই যে লক স্ক্রিন নোটিফিকেশন এরকম কিছু দেখাবে। দেখালে আপনি শো নোটিফিকেশন কন্টেন্ট এখানে দিয়ে রাখবেন, ঠিক আছে? শো নোটিফিকেশন কন্টেন্ট এখানে দিয়ে রাখবেন। তারপর আমরা <clears throat> ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর ব্যাগে আসার পর এখানে আরেকটু ব্যাগে যাচ্ছি, আরেকটু ব্যাগে যাচ্ছি, সরি আবার প্রবেশ করলাম এইরকম আগের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, পারমিশনটা ক্লিক করলাম। পারমিশনটা ক্লিক করে দেওয়ার পর এখানে সকল পারমিশনগুলো আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে যদি কোনোটা পারমিশন অফ থাকে তাহলে কিন্তু মেসেজ আসবে না। আপনি সবগুলো পারমিশন এখান থেকে দিয়ে দিবেন। আমার সবগুলো পারমিশন দেওয়া আছে, লোকেশন প্রয়োজন এটাও দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে sms, এটা তো গুরুত্বপূর্ণ, সব সময় এগুলো সব অ্যালাউ করে দিবেন আপনি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার সব অ্যালাউ আছে, not allow আছে নিচে, নিচে দেখতে পাচ্ছেন নো পারমিশন ডেন্ট, এখানে মানে কোনো পারমিশন ছাড়া কোনো অপশন নেই, ঠিক আছে। এখানে আমার সবগুলো পারমিশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সব অ্যালাউ করা আছে। তারপরে এখান থেকে একটু ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর এরকম দেখতে পাচ্ছেন এখানে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করব। স্টোরেজ অ্যান্ড কেস এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখানে কি করব, ক্লিয়ার কেস দিয়ে দিয়ে দিব, ঠিক আছে। আপনি যদি চান আমার কোনো মেসেজ প্রয়োজন নেই, সেক্ষেত্রে এখানে ক্লিয়ার স্টোরেজ, এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, এখানে ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে ক্লিয়ার কেস ফাইল যদি থাকে এখানে ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কেস ফাইল কত আছে দশ, টোটালি এসে আপনার একশো ছয় এমবি, হ্যাঁ, এবং ডাটা ইউজ একশো ছয় এমবি, এখানে দশ কেস আছে টেন পয়েন্ট সেভেন্টি টু, ঠিক আছে, এমবি টোটাল আছে দেখতে পাচ্ছেন টু দুইশো আটাত্তর। তো এখানে যদি ক্লিয়ার কেস করে দিই দেখতে পাচ্ছেন একেবারে কমে গেছে, দুইশো আটষট্টি হয়ে গেছে গা, এবং কেস জিরো হয়ে গেছে গা, ঠিক আছে। তো এরকম করে ক্লিয়ার কেস করে দিবেন আপনি এগুলো, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে এসে আমরা এবার কি করব, আমরা ফোনটা একটু রিবুট মেরে দিব, ঠিক আছে। রিবুট মেরে দিলে কিন্তু আপনার এটা আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, আপনি প্লে স্টোরে গিয়ে যদি আপনি এটা আপডেট করা না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে সার্চ করে আপডেট করে নেবেন, ঠিক আছে। মেসেজ লিখলে কিন্তু চলে আসবে যে মেসেজ, এই যে আপনি কোন মেসেজটা ইউজ করেন দেখুন এখানে ইনস্টল করা লেখা আছে। আর যদি আপনি এখানে আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন, ঠিক আছে। তো এই কাজটুকু করলে কিন্তু আপনি আশা করি মেসেজ না আসার সমাধান সমস্যাটা সমাধান হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। অবশ্যই লাইক মাস, ধন্যবাদ। অবশ্যই শেয়ার করে দিবেন।